বড় মাছ উঠ ভাই, ভিডিওটা করতেছে, একটা বড় মাছ উঠ উঠাস না কেরে, মাছই নেই, মাছ এই দিকটা
মাছ ওই সাইড দিয়ে ফেলাবেন, ওই সাইড দিয়ে ফেলাবেন।
সাইডে যাইতেছে। আইছিল থেকে
উঠছে উঠছে উঠছে,
তেলাপিয়া রাখবো নাকি?
রাইখে দেন, ছোটরা ছেড়ে দিবেন।
ছোটটা সাইডে দি। ওই তোমরা
এই ভিডিও স্যার ইউটিউবে, ইউটিউবের চ্যানেল আছে আমার একটা, বুঝছেন,
কি কেন
বিন্দাস ফিশারম্যান, আড়াই লক্ষ সাবস্ক্রাইব, প্লে বাটনও পাইছি। শুধু মাছ নিয়ে ওই চ্যানেলে, মাছ ছাড়া অন্য কিছু না। মাছের যত কারবার
মাছের প্রজেক্ট আছে কি? না
না। প্রজেক্ট ইয়েডি তো বড় ভাই রাখছে। এমনি যত মাছ আছে বুঝছেন, শুধু মানে ওই চ্যানেলটা শুধু মাছের ভিডিও, অন্য কিছু। এই যে আরেকটা উঠছে,
ধামুগা অনেক কম ধরে জাল টানতে অনেক
তোমার তোমার কি তেলাপিয়া মাছ দিব না মলা দিব?
কোনা মাছি উঠে দেখা যাইতো না।
তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।